আসসালামু আলাইকুম and welcome back. Good morning DXN. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মাসুম খান আবারও আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি সরাসরি মালয়েশিয়া থেকে। প্রিয় অডিয়েন্স এবং প্রিয় ভাই, প্রিয় বোন এবং প্রিয় লিডার বিন্দুরা, আপনাদের জন্য আমার একটা ছোট একটা ভিডিও। যারা ডিএক্সএনে যুক্ত হয়ে গেছেন অথবা যারা ডিএক্সএনে যুক্ত হবেন, হয়তোবা আপনারা যারা ভাবতেছেন ডিএক্সএনটা হারিয়ে যাবে, ডিএক্সএনটা ওইটার মতন চলে যাবে, ডিএক্সএনটা থাকবে না, আপনাদের এটা ভুল ধারণা। প্রিয় ভাই, প্রিয় বোন, যারা আপনারা ডিএক্সএনে আছেন, দেখেন আপনারা যেই সময় নিয়ে ভাবতেছেন এটা চলে যাবে, থাকবে না, আপনাদের সময় নিয়ে কিন্তু ডিএক্সএনটা বসে থাকে না। ডিএক্সএনটা ডিএক্সএনের পথ ধরে, ডিএক্সএনের লক্ষ্য ধরে ডিএক্সএনটা চলে যাচ্ছে আজকে কোথায়? বিশ্বের 180টা প্লাস কান্ট্রিতে ডিএক্সএনটা চলে গেছে এবং নিজস্ব ডিএক্সএনের কোম্পানি, ডিএক্সএনের শোরুম, ডিএক্সএনের ফ্যাক্টরি, ডিএক্সএনের গাড়ি, ডিএক্সএনের বাড়ি, ডিএক্সএনের বিমান, ডিএক্সএনের হেলিকপ্টার, আরও কত ইত্যাদি, সব ডিএক্সএনে। তো এখনই আপনারা যারা ডিএক্সএনে যুক্ত আছেন, এখনই যারা যুক্ত হন নাই, ডিএক্সএনটাকে ভালোভাবে বুঝেন, ভালোভাবে বুঝে আরও কন্টিনিউ করেন এবং এখান থেকে সাকসেস হওয়ার উপায় আছে। এবং ডিএক্সএনটা আপনাকে অনেক উপরে লেভেলে চলে যাবে এবং ডিএক্সএনে বিজনেস করলে, ডিএক্সএনে জব করলে আপনি যে কত একটা লেভেলে যাবেন এবং আপনার সম্মানটা যে কোথায় যাবে আপনি নিজেও জানবেন না। আপনি থাকবেন এক দেশে, কিন্তু আপনার বিজনেস চলবে বিভিন্ন দেশে। আলহামদুলিল্লাহ, বিশ্বের 11টা কান্ট্রিতে আমি যেতে পারি না, আমি বাংলাদেশি, কিন্তু আমি থাকি মালয়েশিয়াতে, কিন্তু বিশ্বের 11টা কান্ট্রিতে আমার ডিএক্সএন বিজনেস চলতেছে, 11টা কান্ট্রিতে আমার টিম মেম্বার আছে। One world one market, এক বিশ্ব এক বাজার। যারা যারা এখনও আমাদের কোম্পানিতে যুক্ত হন নাই, অবশ্যই আমার মাধ্যমে সহজে যুক্ত হতে পারবেন। এবং আমাদের এখানে বিজনেস করতে গেলে, ব্যবসা করতে গেলে কোনো ইনভেস্ট করতে হয় না, কোনো টাকা জমা দিতে হয় না, উইদাউট ইনভেস্ট ডিএক্সএন ফ্রিতে যুক্ত হতে পারবেন। সরাসরি আমার সাথে যোগাযোগ করুন।